মর্নিং এভরিওয়ান, আমি সমর্পিতা, আরও একবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে ব্যাঙ্গালোরের এপিসোড নিয়ে। আজকে আমাদের ব্যাঙ্গালোরের লাস্ট দিন, আজকে রাতে আমরা বেরিয়ে যাবো, ভোরবেলা ফ্লাইট আছে। তো তাই ভাবলাম একটু সাইট সিনগুলো করে নিই, যা কিছু আছে দেখবো, আর যদি কিছু পাই টুকটাক ভালো লাগলে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করছি। লালবাগ বোটানিক্যাল গার্ডেন, এটা অনেকটা উঁচুতে উঠতে হচ্ছে দেখছি, তো চলুন উঠি। কিছু দেখতে পাচ্ছি না, রোদের এত তেজ রয়েছে। তো দেখুন পিছনটা কিন্তু দেখুন অনেকটা উপরে উঠে যাচ্ছে। একটা মন্দির দেখা যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে। উঠতে পারবো কি জানি না ওখানে।
ওইটুকুই মন্দির।
এইটুকুই মন্দির, কি ঠাকুর আছে কি জানি। তার সাথে সাথে এখানে কি সুন্দর ফুল, এটা কি ফুল কি জানি, পুরো এলাকাটা ফুল রয়েছে দেখুন, গাছ রয়েছে, কত বড় এলাকা নিয়ে দেখুন, চারিদিকটা ঢাকা, চারিদিকটা ঢেকে গেছে। গাছের গুঁড়িগুলোকে, মানে যে গাছগুলো কেটে দিয়েছে তার যে বডিটা রয়েছে তাতে এত সুন্দর কাজ করেছে, দেখুন দেখাচ্ছি, খুব ভালো লাগছে, কি ভালো লাগছে দেখতে না। আর ওই যে পিছনের যে ডালপালাগুলো দেখা যাচ্ছে ওটা কিন্তু পিছনের একটা গাছ, এই গাছের অংশ না। গাছটা বোধহয় ঝড়ে ভেঙে গেছিলো, তারপরে কাজ করেছে না। সেই উঁচু পাহাড়টায় উঠতে একবার উঠবো, ঝট করে দেখেই ঝট করে নেমে চলে আস। উঁচু, আমি বুঝতে পারছি না এটা উঠতে পারবো কি না আদৌ, কারণ অনেকটা উঁচু মন্দির। এই মন্দিরটা দেখতে আসার জন্য এত উপরে ওঠা, একটু এখন দেখাই, এই দেখুন অনেকটা নিচে, কি দারুণ দেখতে লাগছে না। আমার যেহেতু শ্বাসকষ্ট আছে, এতটা উপরে উঠতে কিন্তু বেশ ভালোই কষ্ট হয়েছে। যতটা এলাম আবার ততটা নামতে হবে, আর নামার সময় এমনি কষ্ট কম হবে, শ্বাসকষ্ট কম হবে, কিন্তু ঢাল তো, তাই একটু সাবধানে নামতে হবে। তো চলুন যাই, কথা বলতে পারছি না, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। ওখানে মন্দিরটায় কিছুই নেই, শুধু ওই মনুমেন্টটুকুই করা রয়েছে। আর এই যে পাথর যেটা দেখাচ্ছি আমি, দেখাচ্ছি দাদা, এই পাথরটা হচ্ছে নিস পাথর আর কি। পাথর এটা পুরো স্টেপ বাই স্টেপ উঠে গেছে। এই গাছটা দেখে আমি আর থাকতে পারলাম না, ক্যামেরায় কতটা ভালো আসছে জানি না, কিন্তু সামনে দিয়ে দেখে মানে আমি থাকতে পারলাম না, মনে হচ্ছে যেন মাটির কেউ করে বানিয়ে দিয়েছে। এত বড়, এত পুরনো আর এত সুন্দর দেখতে। সে নিচ্ছি দেখুন, এটা হচ্ছে কটন গাছ, হোয়াইট সিল্ক কটন। আর বেরিয়ে যাচ্ছি, আর বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ সময় কম, অনেকগুলো জায়গা ঘুরতে হবে, আর আজকেই লাস্ট দিন যেহেতু আমাদের ব্যাঙ্গালুরুতে, তার জন্য। তো চলুন গাড়ি আসুক, চলে যাচ্ছি। পৌঁছলাম টিপু সুলতান প্যালেসে, দেখি যাই কি আছে দেখি। মনে হয় না ওখানে ক্যামেরা অ্যালাউ আছে, যদি অ্যালাউ থাকে তো শেয়ার করবো, না হলে হবে না। টিপু সুলতানের প্যালেস, ছোটোবেলায় পড়েছিলাম হায়দার আলী, টিপু সুলতান, কি ভালো লাগছে দেখুন। কিন্তু ভেতরটা যেহেতু অন্ধকার দেখাচ্ছে, মানে বাইরে রোদ আছে বলে ভেতরে গিয়ে দেখাবো, চলো।
টিপু সুলতানের এই সামার প্যালেসটা কিন্তু একদম হেরিটেজ বিল্ডিংই, বহু যুগ আগে। তো এখন যাচ্ছি একটু ওপরের দিকে, তবে সিঁড়িগুলো খুব খাড়া, তো ওঠা মানেই শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট রোগীদের যে কি জ্বালা, কি বলবো। ব্যাস ওপর থেকে একটু নিচটা দেখাই। ডেকে টেকে আসুক, আমি একটু বসে এখন জিরিয়ে নিই, কারণ এতটা সিঁড়ি উঠেছি, বুঝতেই পারছেন আমার কি অবস্থা। তো বেশ ভালো, আর খুব ঠান্ডা জানেন তো, পুরনো বাড়ি তো, মানে কত বছর আগেকার বাড়ি, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলুন এখান থেকে বেরোবো, এখান থেকে বেরিয়ে আবার যাবো কোথাও, আসছি। এই জাস্ট বেরোলাম, এবার দেখি কোন দিকে যাওয়া যায়। আসলে আমরা তো এখানকার কোনো কিছুই চিনি না, আমাদের অটো দাদা যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকেই যাচ্ছি। তো চলুন। এখানকার ডাবগুলো না অসম্ভব রকমের মিষ্টি, মানে জলটাও মিষ্টি, ডাবের শাঁসগুলোও মিষ্টি। তো ডাব খাওয়া হলো, তো চলুন এবার যাই। এখন এলাম ব্যাঙ্গালোরেরই একটা কাপড়ের দোকানে, মানে এটা bangalore গভর্নমেন্টের আন্ডারটেকিংস রয়েছে। এখানে কাপড়গুলো বললো খুব কম দামে পাওয়া যায়, প্লাস দরদামও করা যায় আর কি। তো সেটাই দেখি bangalore সিল্ক, মাইসোর সিল্ক কী কী পাওয়া যায় সেটাই। যদি পছন্দ হয় দামের মধ্যে, মানে আমাদের সাধ্যের মধ্যে থাকে, তাহলে অবশ্যই কয়েকটা নেব। দোকানটা মাইসোর শাড়ি সেন্টার ছিলাম, বেশ ভালো লাগছিল, বেশ ভালো লাগছে এটা। প্রচুর কাপড় রয়েছে, দেখুন চারিদিকে কাপড় আর কাপড়। সত্যি কথা বলতে আমি কনফিউজড হয়ে যাচ্ছি। হাই, আমার কথা বলছে আপনার দোকান থেকে আর ধাক্কা দিয়ে বের করে দেবে এরকম ব্যাপার। আর জামা কাপড় দেখছিল বলে বলছে আর জামা কাপড় ওকে দেখাতে হবে না, মা দেখিয়ে জাস্ট ওকে বার কাট দিচ্ছি। তো যাই হোক, একটা কুর্তি নিয়েছি, তো এই যাচ্ছি, নামছি, পরে গাড়িতে চেপে। অবশেষে দোকান থেকে বেরোলাম। এই যে হাতে এরম ব্যাগ রয়েছে, বিল আর বললাম না কি হলো, মানে সেই আমার বর মানে দোকান থেকে রীতিমতো বের করতে পারলে বাঁচে, হাত ধরে টানতে টানতে বার করলো, আর কি বলবো। বাদে চলুন আবার আসছি পরে, গাড়ি চাপি, নেক্সট কোথায় ডেস্টিনেশন জানি না, যেখানে নিয়ে যাবে সেখানে আর কি। এবার এলাম এম বিশ্বেশ্বরাইয়া মিউজিয়ামে। তো বুঝতে পারছি না খোলা কি না, আর যদিও বা খোলা থাকে সেখানে ক্যামেরা অ্যালাউ করতে দেবে কিনা সেটাও দেখা, কিন্তু তাও চেষ্টা করব ভিডিও করার। তো চলুন যাই। জাস্ট বেরোলাম, আপনার ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, ফলে আমরা ক্যামেরাটা করতে পারিনি। তবে দারুণ জানেন তো, বাচ্চাদের জন্য এটা খুব একদম ভালো জায়গা আর কি। তো চলুন নেক্সট ডেস্টিনেশন কোথায় যাই। তবে খিদে পেয়েছে, এবার কিছু খেতে হবে, খুব খিদে।
আপনারা বলবেন এই বাইরে ঘুরছিলে হঠাৎ করে এখন এখানে কি করে অন্ধকারে রাতের মধ্যে। আসলে আমরা বাড়ি ফিরে গেছিলাম আর শরীরটা অনেক খারাপ করেছিল, তার জন্য ভিডিওটা তখন কন্টিনিউ করা হয়নি। দেন এখন হচ্ছে মোটামুটি এখন কটা বাজে, রাত 2টো বাজে। এখন আমরা বেরোচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তাই আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর নেক্সট ভিডিও শুরু হচ্ছে এয়ারপোর্টের ভিডিওটা আর কি। তো চলুন আজকের এই ট্রাভেল ব্লগটা, ছোট্ট বেঙ্গালুরু ট্রাভেল ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে কিন্তু আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান, নতুন নতুন আমার কন্টেন্ট দেখতে চান, তাহলে অবশ্যই নিচের লাল বাটনটা টিপে সাবস্ক্রাইব করুন। আজকে আসি, নেক্সট দেখা হচ্ছে আবার এয়ারপোর্টের ব্লগে। টাটা।